আগে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি এস এম ফরহাদ বললেন যে ছাত্রশিবির কারো রক কেটেছে কিনা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন কিছুই পাবেন না কিন্তু আমি তার কথা শুনে গুগলে সার্চ দিলাম এবং বেশ কিছু অভিযোগ পেলাম আপনাকে দু একটা শোনাই উনিশশো আটাশি সালের একত্রিশে মে রাজশাহী মেডিকেল কলেজ শাখার ছাত্রমৈত্রীর সভাপতি জামিল আক্তার রতনকে চার হাত পায়ের রক কেটে হত্যা করা হয় উনিশশো সালে রমজান মাসে ছাত্র ইউনিয়নের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গাজী গোলাম মোস্তফাকে ইফতারের দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে হাতে রক কেটে দেওয়া হয় এরকম আরও বেশ কিছু অভিযোগ গুগলে সার্চ করে আমি পেয়েছি সত্য মিথ্যা আসলে আরেকটু ইনভেস্টিগেট করলে হয়তো আমি বের করতে পারতাম মানে শিবির কেন রক কাটে এবং সেটা কি আসলে কেবলই মেদ সত্যতা নিশ্চয়ই আছে এমনি এমনি তো যা রটে তার তো কিছু বটেও নাকি আচ্ছা অনেক অনেক ধন্যবাদ আপনাকে শিবির রক কেটেছে কিনা সেটা একটা প্রশ্ন কাটলে কার কার কেটেছে কতটা কেটেছে কোন সময় কোন জায়গায় কেটেছে এবং কেন কেটেছে তিন প্রশ্ন একের মধ্যে তিন তা আমি এর জবাব অবশ্যই দেব কিন্তু এও কি আপনি একটু লক্ষ্য করেছেন একজন সচেতন নাগরিক হিসাবে আমি বাদ দিলাম আপনি সাংবাদিক অবশ্যই আপনি সাংবাদিক এটাকে একদিকে রাখলাম একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আপনার কাছে আমার জানার বিষয় যে শিবিরের ছেলেদের একটা ইটের উপরে মাথা রেখে আর একটা ইট দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে খুন করা হয়েছে এটা কি আপনি জানেন হ্যাঁ ঠিক আপনি আপনি খবর নেবেন দুই নম্বর হলো যে আপনি অত দূরে যাব না ভেরি রিসেন্ট পাশে চলে আসেন এই যে বিশ্বজিৎ নামে একটা ছেলে ও একজন দর্জি একটা আন্দোলনের সময় দৌড়ে আত্মরক্ষা করতে গিয়ে সে হয়তো মনে করেছে রাস্তায় থাকলে আমার কোনো বিপদ হবে একটা ভবনে সে আশ্রয় নিয়েছিল সেখানে তাকে শিবির বলে কুপিয়ে জায়গায় শেষ করে দেওয়া হলো সে চিৎকার দিয়ে বলছিল আমি হিন্দু এইটাও কিন্তু তারা কনসিডারেশনে নেয় নাই তুই শিবির এইটা বলেই তাকে এইভাবে কুপিয়ে স্পষ্ট দিবা হত্যা করা হয়েছে এবং তাদের কিছু শাস্তি হয়েছে আমি জানি না আলটিমেটলি সেই শাস্তি বাস্তবায়ন কতটুকু হবে তিন নম্বর আবরার ফাহেদ ফাহাদি যে বুয়েটে এই ছেলেটা নামাজ পড়ে মানুষকে নামাজের জন্য আহ্বান জানায় এই দুষে তাকে সন্দেহ করা হয়েছে সে শিবির শিবিরও যদি হয় তাহলে কি এইভাবে কাউকে মারার কোনো বিধান আছে আমাদের আইন আমাদের সংবিধান কাউকে কি এখতিয়ার দিয়েছে তো তার দোষ কি সে শিবির শুধু এই জন্য তাকে পিঠে মেরে ফেলা হলো একটা ছেলেকে বুয়েটে চান্স পায় কারা বাংলাদেশে মেদার জগতে সর্বোচ্চ আসনে যাদের অবস্থান তারা একটা বড় ধরনের প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে নিজেদের জায়গাটা করে নেয় সেই ছেলেটাকেই হত্যা করে ফেলা হলো এরকম শত শত ছেলেকে বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে হত্যা করা হয়েছে এখন আসেন রক্ত ব্যাপারে আমি যাচ্ছি রক কাটার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো অভিযোগে যদি মামলা হয়ে থাকে এবং বাংলাদেশের আদালতে যদি এটা প্রমাণিত হয় তাহলে যে যার শাস্তি পাওয়ার পাবে আমি তার পক্ষে দাঁড়াবো কেন প্রশ্নই উঠে না সে শিবির হোক আর যেই হোক এই ধরনের অপকর্ম যেই করবে শাস্তি সেবা এটা আমি দাবি করি কিন্তু শিবির রক্ষাটা এটা বলে যে প্রপাগান্ডা চালানো হয় আমাদের বিরুদ্ধে তার বাস্তবতা চ্যালেঞ্জ করে আমরা বহুবার বলেছি কতগুলা রোগের রোগ কোথায় কাটা হয়েছে আমাদেরকে কেউ দিয়ে একটু সাহায্য করেন এবং সেইগুলার ব্যাপারে যে সমস্ত অভিযোগ হয়েছিল সেই আদালতে নিষ্পত্তি হয়েছে তা সহ আমাদেরকে দিয়ে সাহায্য করেন অভিযোগ যেহেতু আমাদের বিরুদ্ধে তাইলে অভিযোগকারীদের দায়িত্ব হচ্ছে বিষয়টা আমাদেরকে দিয়ে সহযোগিতা করা। তারা যদি ওই রকম কোন অভিযোগ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন আমরা সেগুলা দেখব কিন্তু আপনাদের বিরুদ্ধে আপনাদেরও তো এগিয়ে আসতে হবে আপনাদের দলের কেউ যদি এরকম করেই থাকে আমি শুরুতেই বলেছি যা রটে তার কিছুটা হলেও বটে আপনাদেরও তো দায় আছে খুঁজে বের করে তাদেরকে দলীয়ভাবে সাজা দেওয়ারও তো একটা রীতি আছে নিশ্চয়ই হ্যাঁ অবশ্যই আছে থাকবে না কেন যদি কেউ এরকম অপরাধ করে থাকে তো অবশ্যই একটা শৃঙ্খলার আওতায় আনতে হবে ব্যবস্থার আওতায় আনতে হবে পদক্ষেপ নিতে হবে আমরা নেই যখন যাটা প্রয়োজন মনে করি নেই আমি রক্ষাটা হিসেবে বলছি না কেউ দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে এবং কারো উপরে আঘাত অন্যায় ভাবে সেটা অবশ্যই আমরাও নেই কিন্তু আমাদের বিরুদ্ধে যে অভিযোগটা সেটার বাস্তবতা কতটুকু আর অন্যদের বিরুদ্ধে হাজারো অপরাধ করার পরে অভিযোগ নেই কেন না প্লিজ একটু আমাকে আপনাকে বলতে হবে

জগৎ কে বলছি আমি গণমাধ্যমকে কে বলছি আপনি তাদের প্রতীক হিসাবে আপনাকে বলেছি আমি আপনাকে বা আপনার মিডিয়াকে আলাদা ভাবে এই কথাটা বলছি না আমরা আপনাদের কাছে সাদা এবং কালো স্পষ্টভাবে সমাজের সামনে আসুক সেটা চাই আমি যদি কালো হয় আমাকেও আনবেন আমাকেও ছাড় দেবেন না না সেটা অন্তত এই রাজনীতির প্ল্যাটফর্ম থেকে এবং আমি রোকসান নিকোল ছাড় দিব না সেই বিষয়ে আপনাকে আশ্বস্ত করতে পারি